কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়, কামড়ের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল তাই। ঘরে ফিরে এসে রাতে বেচারা বিষম ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারি সাথে হায় জাগে শিহরের আগে। বাপের এসে বলে বঞ্চনা ছলে কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে, তোমার কি নাই দাঁত? কষ্টে হাসিয়া আর কহিল, তুই রে হাসিলি মোরে, দাঁত আছে বলে কুকুরের পায়ে দংশি কেমন করে? কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কুকুরের কামড়ানো কিরে মানুষের শোভা পায়?
ধন্যবাদ সবাইকে আমার কবিতা আবৃত্তি শোনার জন্য। আমার কবিতা আবৃত্তি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন নতুন কবিতা সবার আগে শুনতে পান। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।